বাংলাদেশে এখনো মোটর বাইক, স্কুটি বিক্রি করার যে ইকুয়েশন, সমীকরণ, এটা কিছুই আমরা এখনো দেখি নাই। 17 কোটি মানুষের ভিতরে যদি আমার মা বোনকে উৎসাহিত করা হয় যে উই ক্যান মুভ, উই ক্যান মুভ ফরওয়ার্ড. আমার মা বা আমার বোন বা আমার কন্যা সন্তান কারো জন্য দাঁড়িয়ে আছেন, অপেক্ষমান আছেন যে তাকে নিয়ে যাওয়া হবে, আসলে যাওয়া হবে, না আসলে যাওয়া হবে না। এই যদি বাস্তবতা হয়, তাহলে তো আর্থসামাজিক যে কর্মকাণ্ড, সেটা কিছুটা হলেও ব্যাহত হয়ে যায়। আর যদি তারা নিজেরা নিজেদের টেক করতে পারেন, সেই ক্ষেত্রে উৎপাদনশীলতা কত বেড়ে যায়, এটা কিন্তু হিসাব করলেই পাওয়া যাবে। সেই জায়গা থেকে তুমি আজকে আমাদের অনুষ্ঠানে এসেছো, আমরা এখানে আছি, আমাদের অনুষ্ঠানের শুরুটাই খুব ভিন্ন। সেই জায়গা থেকে ছোট একটা আহ্বান জানাতে চাই, সেটা হচ্ছে যে যদি সম্ভব হয় বাংলাদেশের মাননীয় অর্থমন্ত্রী, অবশ্যই তার উপরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি যদি নারীর নামে রেজিস্ট্রিকৃত স্কুটি বা বাইকের উপরে শুল্কটা উঠিয়ে দেন।
জি।
কেন বলছি? বিক্রয়ের সময় যে শুল্ক পাওয়া যায়, হ্যাঁ আছে, কিন্তু উৎপাদনের সময় শুল্ক কিন্তু উৎপাদনকারী দিয়ে দিচ্ছে। বাংলাদেশে এখনও মোটর বাইক, স্কুটি বিক্রি করার যে ইকুয়েশন, সমীকরণ, এটা কিছুই আমরা এখনো দেখি নাই। 17 কোটি মানুষের ভিতরে যদি আমার মা বোনকে উৎসাহিত করা হয় যে উই ক্যান মুভ, উই ক্যান মুভ ফরওয়ার্ড. Vietnam একটা উদাহরণ হতে পারে। ভিয়েতনামের প্রত্যেকটা নারী স্কুটি, মোটর বাইক ব্যবহার করে।
জি।
ভারতে আজকে প্রত্যেকটা নারী স্কুটি, মোটর বাইক ব্যবহার করে। বাংলাদেশেও হচ্ছে। আমি মনে করি বাংলাদেশে যারা মোটর বাইক ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছেন, রানার গ্রুপ তো বটেই,
জি।
it's gonna be a totally different ball game. কম করে হলেও আমার দৃঢ় বিশ্বাস 10 থেকে 12 হাজার কোটি টাকার বেশি বাণিজ্য এই দেশে তৈরি হবে। একজন মা তার স্কুটিতে তার সন্তানকে নিয়ে স্কুলে নামিয়ে দিয়ে আসবেন, এতে কোনো পাপ থাকতে পারে না। একজন বোন তার আরেক ভাই বা বোনকে নিয়ে স্কুলে বা কোনো চাকরির জায়গায় বা কোনো ব্যবসার জায়গায় নামিয়ে দিয়ে আসবেন, উঠিয়ে নিয়ে আসবেন, এতে কোনো পাপ থাকতে পারে না। কোনো স্ত্রী তার স্বামীকে নিয়ে যাবেন, নিয়ে আসবেন, সহযোগিতা করবেন। সকালে স্ত্রী চালাবেন, স্বামী পিছনে বসবেন, বিকালে স্বামী চালাবেন, স্ত্রী পিছনে বসবেন। এতে ভালোবাসা আছে, সংহতি আছে, এতে কোনো অন্যায় বা পাপ নাই।